2 ঘন্টা আগে বাছুরটির জন্ম। কি হয়েছে বাছুরের, বাছুরটি কোন বীজের এবং জন্মের পর বাছুরের কি কি যত্ন নিতে হয়, বাছুরটি কোন কোম্পানির বীজের এবং ভুল নাম্বার কোনটি, বাছুরটির মা কোনটি, সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে। আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই খুশি, কারণ আমার ছোট্ট খামারে আজকে ছোট একটা বাছুর হয়েছে। বাছুরটি দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, বাছুরটি পেয়ে আমি খুব সন্তুষ্ট, হ্যাঁ রিয়েলি সন্তুষ্ট একদম। আপনাদেরকে সত্যি কথা বলতেছি। দেখেন বাছুরের বয়স সবে মাত্র 2 ঘন্টা। হ্যাঁ, এখন সকাল মেবি 7টার মতো বাজে, ভোর 5টার দিকে, হ্যাঁ একদম ভোর 5টার দিকে জন্ম হয়েছে বাছুরটি। ষাঁড় বাছুর। বাছুরটি ডেলিভারি হওয়ার ডেট থেকে 8 দিন পূর্বে জন্ম নিয়ে নিছে। এই বাছুরের বীজটি আমার গাভী যেহেতু, হ্যাঁ বীজটি আমি দিয়েছিলাম, মানে বুঝতেই পারতেছেন আমার গাভীর ক্ষেত্রে আমি বীজ দিছি, ডেটগুলো আমি সেট আপ করছি। এরপরও আপনার বাছুরটা তার সময়ের নির্দিষ্ট সময়ে 8 দিন পূর্বেই জন্ম হয়েছে। তো সেই ক্ষেত্রে অনেকেই টেনশনে থাকেন যে বাছুর আপনার ডেটের কিছুদিন আগে জন্মায় এবং কিছু বাছুর আছে, কিছু গাভী আছে ডেটের 5-6 দিন পরে আপনার হলো বাচ্চা প্রসব করে। সেই ক্ষেত্রে টেনশন নেওয়ার তেমন কোনো কিছু নাই। তবে ডেটের 8 দিন পূর্বে জন্ম নেওয়ায় আমি মানসিকভাবে আমি প্রস্তুত ছিলাম না, কারণ আমি বুঝতে পারি নাই যে ওই লোক হঠাৎ করে আজকে রাত্রে বাচ্চা প্রসব করে দিবে। মনে হইতেছিল যে 2-1 দিনের মধ্যে প্রসব করবে, কিন্তু আজকে রাতে প্রসব করে দিবে এটা আমি বুঝতে পারি নাই। যেই জন্য আমি প্রস্তুতও ছিলাম না। একদম ভোর রাতে, হ্যাঁ শেষ রাতের দিকে গাভীর ডাকাডাকিতে বুঝতে পারলাম যে ওই লোকা কোনো একটা ঝামেলা হয়েছে। গিয়া দেখি আপনার ওই লোকা বাচ্চা প্রসব করে আছে। তো পুরা শরীরে বাচ্চা একা একা প্রসব করছে, তো পুরা শরীরে গোবর, আপনার বাছুরের মল, গাভীর মল, যা কিছু আছে, যত পচা জিনিস আছে সব লাইগা একদম ভর্তি হয়েছিল। আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন যে বাচ্চা প্রসব হওয়ার পরে এবং বাচ্চা ডেলিভারি হওয়ার পরে কি কি কাজগুলা সম্পূর্ণ করতে হয়। তো বাচ্চা প্রসব হয়েছে সেই ক্ষেত্রে তো রাত্রে বুঝতে পারি নাই, তো গেলাম আপনার হলো তার খুরাগুলা পরিষ্কার করলাম। এই কই উঠস, হ্যাঁ খুরাগুলা পরিষ্কার করলাম এবং যেহেতু আপনার হলো গোবর একদম এই পচা লসা দিয়া একদম ভর্তি ছিল শরীর, কুসুম গরম পানি দিয়ে আরে আবার পড়ে গেছস।
ওঠ ওঠ। এবার এক কুসুম গরম পানি দিয়ে তার শরীরটা হ্যাঁ মুছে দিলাম। তো আপনার হলো এই টেনশন নেওয়ার তেমন কিছু নাই, কুসুম গরম পানি দিয়ে শরীর পরিষ্কার করে নেওয়া যায়। কারণ হয়েছে যে যে ক্ষেত্রে গোবর টোবর লাগে থাকে সেই ক্ষেত্রে, হ্যাঁ না হয় নাভি বাইখা যাইতে পারে। আপনার হলো গিয়া যদি পায়ে কোনোভাবে আঘাত পেয়ে থাকে সেই জায়গায় আপনার হলো ইনফেকশন হয়ে আপনার হলো গিয়ে কিরা হইতে পারে কিংবা পচন ধরতে পারে। হ্যাঁ বুড়ে হইছে, দুধ খাওয়াইছি, শাল দুধ খাওয়াইছি কিছু, বুড়ে হইছে না না আবার শুয়ে পড়ছস। তারপর যথারীতি যেটা করতে হয়, হ্যাঁ তাকে 1 লিটার, প্রায় 1 লিটার, 1 লিটার না, প্রায় আমার 700 গ্রাম, হ্যাঁ মাপি নাই তো, আনুমানিক আমার হলো 700 ml শাল দুধ খাওয়াইলাম। শাল দুধটা সরাসরি খাইতে দিই নাই, গাভীর উলান থেকে দহন করে একদম পিটার দিয়ে তাকে খাইতে দিলাম। আল্লাহ রহমতে 1 ঘন্টার মধ্যে বাছুরটা আমার হলো গা উঠে দাঁড়াইছে। হ্যাঁ আমাদের বাড়ির আঙিনা আপনার হলো গা অনেক বড়, প্রায় আপনার হলো গা প্রায় না একদম 200%, বাড়ির আঙিনা প্রায় 200%, মানে এদিকে দেখতে পাচ্ছেন না 200%। এখন বিষয়টা হয়েছে যে সে ওই যে হাঁটতে হাঁটতে পাশের বাড়িতে চলে আসছে, সেইখান থেকে এই একটু এই একদম বুঝতেই তো পারতেছেন, হ্যাঁ নতুন অবস্থায় হাঁটলে যেরকম করে হাঁটে আর কি। অনেকেই হয়তো মনে মনে ভাবতেছেন যে ভাই বাছুরটা কোন জাতের, হ্যাঁ জাত তো বুঝতেই পারতেছেন যে এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান, কোন কোম্পানির বীজ এবং হলো গা কত নাম্বার ভুল, হ্যাঁ এটা হয়তো মনে মনে অনেকেই প্রশ্ন করতেছেন। আমি এটা ক্লিয়ার করতেছি। তবে ক্লিয়ার করার পূর্বে আমি এই বাচ্চাটার মাকে আপনাদেরকে দেখাইতে চাই, হ্যাঁ তাহলে আপনারা হয়তো বা বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবেন। বাচ্চাটার মা ঘরেই আছে, দেখাইতেছি আপনাদেরকে। এই যে এইটা হইল গা এই বাচ্চাটার মা। এটা বাচ্চাটার মা। আলহামদুলিল্লাহ দুধের কোয়ালিটি খুব ভালো, মোটামুটি খুব ভালো বলতে বিষয়টা ওইরকম না, একটা ফার্মের জন্য যেরকম হয় আর কি। যেটা আপনার হলো গিয়ে এটা গত বিয়ানে আপনার 13 লিটার পাইছি প্রথম বিয়ানে, ফার্স্ট বিয়ানে। তো আশা করতেছি দ্বিতীয় বিয়ানে আপনার হলো গা 15 কিংবা 17 হবে। তো যেটা বলতেছিলাম যে এখানে বীজ দিয়েছিলাম আমি ইজাবের 100% হলস্টেইন ফ্রিজিয়ান 530 নাম্বার বুল।
তো সবাই দোয়া করেন আমার বাছুরটার জন্য। হ্যাঁ, তবে আল্লাহর রহমতে বাছুরটা অনেক ভালো হলে নেক্সট টাইম তো বাছুরের আরও ভিডিও দেখতে পাবেন, কিংবা হলো বাছুরটা কীরকম হইতেছে, তার গ্রোথ কীরকম, সেটাও ইনশাল্লাহ দেখতে পাবেন। ওকে, খুদা হাফেজ।